কোথায় মা? কোথায় happy? মা কোথায়? মা দোকানে গেছে? হ্যাঁ, মা কোথায়? দোকানে গেছে। কি করবি ঠাকুরের এখানে? কোথায়, কোন দিকে গেছে মা? কি করবি ঠাকুর এখানে? দেখুন ঠাকুরের এখানে এসে কি করছে। কিরে, মা কিন্তু বকবে। ঠাকুরের ওখানে কি করছিস? চ ঠাকুর দিবি, চ চ। কোথায় মা? দোকানে গেছে, দোকানে গেছে। মা নেই, মা দোকানে গেছে, মায়ের জন্য অপেক্ষা করছে। কি অবস্থা একে নিয়ে। মা দোকানে গেছে না? আচ্ছা চলো চলো, মা আসুক, চলো চলো আমরা ঘরে যাই, মা আসুক, মা আসুক। হ্যাঁ মা দোকানে গেছে, দোকানে গেছে, দোকানে গেছে। চলো শোনা, এখানে বসবে? মায়ের জন্য এখানে বসে থাকবে তাই তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসে থাকো। তাই মা আসলে মাকে নিয়ে ঢুকবে ঘরে, ঠিক আছে? মাকে ছাড়া যাবে না।